নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় মৃণালিনী দেবীর লুকোনো আত্মকথা পর্ব 4। স্ত্রী কাদম্বরীর আত্মহত্যার পর আমার ভাসুর যতীন্দ্রনাথও কেমন যেন হয়ে গেলেন। তিনি মেজ বৌঠানের খুব কাছের মানুষ হয়ে রইলেন, কিন্তু তোমার আমার কাছ থেকে ক্রমশই যেন দূরে সরে গেলেন। এর কারণ আমি ধীরে ধীরে জানতে পেরেছি। তুমি কিন্তু আমাকে কিচ্ছু বলনি। এত বছর হয়ে গেল তোমার আমার, তবুও তোমার সেই আড়াল গেল না। তোমার জ্যোতিদাদার কথা যখন উঠলই, তখন তো নতুন বৌঠানের কথা উঠতে বাধ্য। কিন্তু আমি বলতে চাই না সেই বিষয়ে বিশেষ কিছু। তুমি যখন আড়াল করে রেখেছ, আড়ালেই থাক। তবে একেবারে যে আমাকে কিছুই বলনি তাও তো নয়। তুমি বলেছ তোমার মতো করে হয়তো সব কথাই। একমাত্র তুমিই পারো এভাবে সমস্ত বলতে, যেই সমস্তর মধ্যে আড়াল থেকেই যায়। তুমি আমাকে বলেছিলে তুমি নতুন বৌঠানকে খুব ভালোবাসতে, আর বলেছিলে নতুন বৌঠানও তোমাকে খুব ভালোবাসতেন। সেই নতুন বৌঠান কেন তোমার আমার বিয়ের কমাসের মধ্যেই আত্মহত্যার পথ বেছে নিলেন? কি এমন দুঃখ হলো তার? যখন তিনি আত্মহত্যা করলেন আমার বয়স তখন 10। কিছুই বুঝিনি। একটা দৃশ্য মনে আছে, তুমি আর তোমার জ্যোতিদাদা দুজনে নতুন বৌঠানকে ধরে তাকে দক্ষিণের বারান্দায় হাঁটাবার চেষ্টা করছো। তিনি সামনের দিকে ঝুলে পড়ে ঘুমিয়ে পড়ছেন, আর তোমরা দুজনে তাকে জাগিয়ে রাখার চেষ্টা করছো, কিন্তু কিছুতেই জাগিয়ে রাখতে পারলে না। আমার মনে আছে তাকে। ঠাকুরবাড়ির সব বউদের চেয়ে তার গায়ের রং ময়লা, আমার থেকেও, কিন্তু সব থেকে সুন্দর তিনি। তার সঙ্গে আমার বেশি দেখা হয়নি, তিনি তো ঘর থেকে বেরোতেনই না। আমাকেও তুমি কোনোদিন নিয়ে যেতে না ওর ঘরে। তুমি যেতে মাঝে মধ্যে, অনেকক্ষণ থাকতে। যখন ফিরে আসতে আমার কাছে, তোমার মন থাকতো অন্য কোথাও। আমি যে ঘরে আছি খেয়ালই থাকতো না তোমার। দু একদিন সাহস করে জিজ্ঞেস করেছিল, কি কথা হলো গো? তুমি কোনো উত্তর দাওনি। জিজ্ঞেস করেছিলুম, আমার একা যেতে ভয় করে, তুমি একদিন নিয়ে যাবে ওর ঘরে? তুমি বললে, ওকে একা থাকতে দাও, ওকে তুমি বুঝবে না। যখন নতুন বৌঠান আত্মহত্যার চেষ্টা করেও দুদিন বেঁচে থাকলেন, বৌঠানের খুব অসুখ, জানতে চাইলুম কি হয়েছে। তুমি বললে, ডাক্তার তো দেখছে, শক্ত ব্যামো। তারপর এ বাড়িতে থাকতে থাকতে নানা গল্প, কানাঘুষো, উড়ো কথা শুনতে শুনতে এটুকু অন্তত বুঝতে পেরেছি নতুন বৌঠান বিষ খেয়ে আত্মহত্যা করেছিলেন, ওর কোনো ব্যায়ামও হয়নি।
সব চুপ, কেউ কিচ্ছু জানে না। আমি বাতাসে কান পেতে জানতে পারছিলুম খুব আস্তে আস্তে, আমার রবি ঠাকুর আর তার নতুন বৌঠানের বয়স ছিল খুব কাছাকাছি। নতুন বৌঠান ছিলেন মাত্র 2 বছরের বড়, আর এ বাড়িতে আমার স্বামী ছাড়া তার কোনো বন্ধু ছিল না। ওদের মনের মিল হয়েছিল। ওদের সম্পর্কটা আমি খুব ধীরে ধীরে অনুভব করেছিলাম, যেমন একটু একটু করে আলো ফুটে ভোর হয় সেইভাবে। যেদিন তার নতুন বৌঠান চলে গেলেন, সেই দিন অনেক রাত্রির পর্যন্ত উনি ঘরে এলেন না। কোথায় উনি? আমি চুপি চুপি ছাদে গিয়ে দেখি উনি পায়চারি করছেন আর মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে বলছেন, কোথায় তুমি নতুন বৌঠান? তুমি ফিরে এসো, আমি তোমাকে ছেড়ে বাঁচব কি করে? আমি আর কখনো ওকে এমন উদ্ভ্রান্ত দেখিনি। আমি কাঁদতে কাঁদতে একা ঘরে ফিরে এলুম। তোমার তখন বয়স প্রায় 23। নতুন বৌঠান তোমার জীবনের তখন একমাত্র ভালোবাসার মেয়ে, তোমার ধ্রুবতারা। তার বয়স 25। তাকে ছাড়তে বাধ্য হলে তুমি, আর বিয়ে করতে বাধ্য হলে 9 বছর 9 মাসের আমাকে। কি দিতে পারতুম আমি? কি বা তোমার পাওনা ছিল আমার কাছে? কেন তুমি বিয়ে করতে বাধ্য হলে সে গল্প আমি একটু একটু করে বুঝতে পেরেছি। কত মুখে কত কথা শুনতে শুনতে বুঝেছি তোমার জীবনে আমার জায়গাটা কোথায়। তোমার সঙ্গে তোমার নতুন বৌঠানের বন্ধুত্ব বলো, সম্পর্ক বলো, মনের দেওয়া নেওয়া বলো, ভালোবাসা বলো, তা যে কত গভীরে গিয়ে পৌঁছেছিল সে কথা আমি ক্রমশ বুঝতে পেরেছিলুম। তোমার যখন দ্বিতীয়বার বিলেত যাওয়ার কথা হলো, এবার বিলেতে যাবে তুমি ব্যারিস্টার হতে, সেই খবর পেয়ে নতুন বৌঠান আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। কেন আত্মহত্যা করার চেষ্টা করলেন তিনি? কারণ ঠাকুরবাড়িতে তিনি কারো সঙ্গে মানিয়ে চলতে পারেননি। আমার মতো তিনিও ছিলেন এবাড়ির কাজের লোকের মেয়ে। তার সঙ্গেও তার স্বামীর বয়সের অনেক তফাৎ। তাকে তোমার নতুন দাদার যোগ্য স্ত্রী বলে কেউ মনে করতেন না, এমনকি তোমার নতুন দাদাও নন। একমাত্র তুমি ছিলে তার বন্ধু। তুমি বিলেত যাওয়ার আগে আমেদাবাদে গেলে তোমার মেজ দাদার কাছে। তিনি চাইলেন বিলেত যাবার জন্য তোমাকে তৈরি করতে। কেমনভাবে তৈরি করা? বিদেশকে যারা দেশের রস দিতে পারে সেই রকম মেয়েদের সঙ্গে তোমাকে মিলিয়ে দিয়ে তৈরি করা। তোমাকে পাঠিয়ে দিলেন বম্বেতে বন্ধু ডাক্তার আত্মারাম পাণ্ডুরঙের বাড়িতে থাকার জন্যে। সেই বাড়িতে থাকে আত্মারামের সদ্য বিলেত ফেরত সুন্দরী কন্যা এই মারাঠি মেয়ে শেখাবে তোমাকে বিলেতি বুলি আর আদব কায়দা। কিন্তু সে তো তোমার প্রেমে পড়ল গো রবি ঠাকুর। তোমার প্রেমে কে না পড়বে বলো? তুমিও পড়লে তার প্রেমে, সেটাই তো খবর। সেই মেয়ের মারাঠি নাম ছিল আন্না, তুমি ভালোবেসে তার নাম রাখলে নলিনী। তুমি তাকে নিয়েই লিখলে তোমার কাব্য কবি কাহিনী। নলিনীকে অবশ্য ভুলতে তোমার বেশি সময় লাগেনি। তোমার মুখেই আমি নলিনীর গল্প শুনেছি। সেই মেয়ে যে চাঁদনি রাতে তোমার খাটে একা এসে বলেছিল, আমার হাত ধরে টানো তো দেখি টাগ অফ ওয়ার কে জেতে। সেই মেয়ে যে তোমাকে বলেছিল, রাখলাম আমার হাতের দস্তানা তোমার সামনে, এবার আমি ঘুমিয়ে পড়ছি, এই সুযোগে যদি দস্তানাটা চুরি করতে পারো তাহলে তুমি পাবে আমাকে চুমু খাবার অধিকার। কি সাহসী মেয়ে গো! পারবো কখনো অচেনা পুরুষকে এসব কথা বলতে? কিন্তু বিলেতে মেম সাহেব দেখে নলিনীকে গেলে ভুলে কদিনের মধ্যেই। অথচ কবি কাহিনী ভগ্ন হৃদয় তাকে নিয়েই লেখা। লন্ডনে যাদের বাড়িতে গিয়ে উঠলে তুমি, সেই ভদ্রলোকের চার মেয়ে, লুসি ছোট মেয়ে, তার সঙ্গে শুরু করে দিলে গান বাজনা প্রেম। শুধু কি লুসি, তোমার মুখেই তো শুনেছি আরও অনেক নাম, Miss Long, Miss Vivian, Miss Moule. তুমি তো নতুন বৌঠানকে জানিয়েও ছিলে বিলেতে অপরিচিত মেয়ের সঙ্গে নাচতে তোমার মন্দ লাগে না। জানিয়েছিলে যেদিকে চোখ ফেরাও চোখ ঝলসে যায় মেয়েদের রূপে। জানিয়েছিলে সকলের মুখে হাসি, আর হাসতে হাসতেই এইসব বিলেতি মেয়েরা পুরুষের মন অধিকার করার যত প্রকার গোলাগুলি আছে সব তারা অকাতরে নির্দয়ভাবে বর্ষণ করছে। আমি কি করে জানলুম তোমার নতুন বৌঠানকে তুমি লিখেছিলে এইসব কথা? এসব কথা তোমার ছাপার অক্ষরেই লেখা আছে। এইসব মেয়েদের কেউ তোমাকে ডেকেছে ইশারায়, কেউ চাপল্যের মাধুর্যে, কারো কাছে পেয়েছ রোমান্টিক উষ্ণতা, কারো সঙ্গে একা বেড়াতে গেছো বনের পথে, কারো সঙ্গে নেচেছো, কারো সঙ্গে গেয়েছো, কেউ দিয়েছে স্পর্শ সুখ, কেউ মনের তৃপ্তি। তুমি তো নিজেই লিখেছ রবি ঠাকুর, তোমার চেহারাটা যে নেহাত মন্দ নয় এ কথা তুমি প্রথম টের পেলে বিলেতে। সেই সব ছেড়ে কিংবা ছাড়তে বাধ্য হয়ে তুমি বিয়ে করলে আমাকে। কেন রবি ঠাকুর, কেন? সেই কেনর উত্তর আমাকে তুমি দাওনি। তবে সেই কেনর উত্তর ছড়িয়েছিল ঠাকুরবাড়ির মেয়ে মহলের নানা টিপ্পনিতে আর চোখের চাউনিতে, বিদ্রুপে, নানা কথাবার্তার চোরাস্রোতে। আপনাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও সহজেই পাওয়ার জন্য। ধন্যবাদ।